নাম করে ফেস্টিভ্যাল পিরিয়ডটাকে কেন বেছে নেওয়া হয়েছে, যখন একদিকে সারা বাংলায় দুর্যোগ চলছে, মানুষের দুর্ভোগ চলছে, সামনে কালী পুজো, দুর্গা পুজো, ছট ফেস্টিভ্যাল আছে এবং জগদ্ধাত্রী পুজো আছে এবং চারিদিকে ডুবে আছে জলে, সেখানে ফিল্ড সার্ভের নাম করে তিনটে অফিসে বসে চারজন অফিসার বিএলআরওদের ডেকে বিএলওদের ডেকে সম্পূর্ণভাবে থ্রেট করছেন আর বলছেন তাদের ইচ্ছে মতো কাগজ তৈরি করতে হবে। বিহারে করতে পেরেছিলেন, তার কারণ ওখানে বিজেপি গভর্নমেন্ট আছে।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এ পি অকপট আছে। দেখতে থাকুন এ পি অকপট নিউজ।
পশ্চিমবাংলায় S I R নিয়ে আমি বেশ কিছু কমেন্ট করেছিলাম, তার মধ্যে একটি কমেন্ট করেছিলাম, দেখুন পশ্চিমবাংলায় S I R সুষ্ঠুভাবে হওয়া সম্ভব নয়। তার কারণ হলো পশ্চিমবাংলায় প্রশাসন বলে কিছু নেই। এখানে প্রশাসনের দলীয়করণ এবং একই সাথে অদক্ষতাও কিন্তু খুব স্পষ্ট। তার জন্য স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা ঠিকমতো যেমন নিতে পারে না, তেমনি বিভিন্ন দপ্তরের কাজকর্ম ঠিক মতন করতে পারে না। পুরসভা থেকে শুরু করে সর্বত্র ব্যর্থতার যে কারণ সেটা হলো প্রশাসন কার্যত মুখ থুবড়ে পড়েছে। ফলে প্রশাসন মানে রাজনৈতিক সদিচ্ছা দেখালেও প্রশাসনিকভাবেই S I R এর মতন একটা জটিল কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করা এ রাজ্যের প্রশাসনের পক্ষে সম্ভব নয়। এটা ছিল আমার প্রথম যুক্তি। দ্বিতীয় ছিল রাজনৈতিক যুক্তি। আমি বলবার
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এ পি অকপট আছে, Akkhoy Pratul Akopot, A P Akopot. বিষয়টা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে S I R. Election Commission of India E C I, তারা বিহার বিধানসভা নির্বাচনের আগে এই এসআইআর চালু করেছেন, যেটা বাংলায় বিশেষ নিবিড় পুনর্বিবেচনা। ভোটার তালিকা দু হাজার দুই সালে এ রাজ্যে হয়েছিল, তখন বামফ্রন্ট সরকার রাজ্যে ক্ষমতায় ছিল। আবার সেই পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে ইলেকশন কমিশন এসআইআর করতে চলেছে। এসআইআরটা কি? আবার রাজ্যের মুখ্যমন্ত্রী গত নয়ই আগস্ট নবান্ন থেকে যে সাংবাদিক সামনে সাংবাদিকদের সামনে বিষয়টা তুলে ধরে যা যে কথাগুলো বলেছিলেন, সেটা তো এ নিয়ে অনেক শোরগোল, অনেক কিছু পড়ে গেছে এতদিনের মধ্যে, চারিদিকে বিভিন্ন আলোচনা চলছে। কিন্তু আমরা যে বিষয়টা তুলতে চাইছি, এই এসআইআর এবং এটা রাজ্যে কতটা কিভাবে হবে না হবে সেই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা এবং সেটা কতটা সম্ভব, এ রাজ্যে কিভাবে করা সম্ভব। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ইতিমধ্যে বলেছেন এক কোটি ভোটার ফলস ভোটার আছেন, অনেক কিছু বলেছেন। আমি আজকে চার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। অত্যন্ত মানে সুদক্ষ বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী, মাননীয় বিশ্বনাথ চক্রবর্তী মহাশয়, তিনি এই বিষয়টির উপরে যেভাবে আলোকপাত করেছেন, যেভাবে ব্যাখ্যা করেছেন এবং পশ্চিমবঙ্গে কতটা দুর্নীতি আর কতটা সুস্থভাবে এই S I R করা সম্ভব, এই রিভিশন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা S I R করা সম্ভব, ভোটার তালিকা, ইতিমধ্যে বিএলওদেরকে নিয়ে অনেক রকম বিষয় বা তাদের হুমকি বা অনেক রকম কথাবার্তা চলছে প্রচার মাধ্যমে, দেখতেই পাচ্ছেন সকলে। আমরা এটাই দেখাবো বিশ্বনাথ চক্রবর্তী মহাশয় যে বিষয়গুলো ব্যাখ্যা করেছেন পুরোপুরি আমরা আমাদের এপি অকপট নিউজে আপনাদের সামনে তুলে ধরছি। পুরোটা শুনুন এবং দেখুন বিশ্বনাথ চক্রবর্তী মহাশয়ের বক্তব্য। দেখতে থাকুন, সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
নমস্কার। পশ্চিমবাংলায় S I R নিয়ে কয়েকটা বক্তব্য রাখতে চাইছি। দেখুন, একটা সময় আমি বারবার বলছিলাম যে পশ্চিমবাংলায় S I R হওয়া কিন্তু খুব কঠিন। বিশেষভাবে ভোটার তালিকা সংশোধন করে করা এই রাজ্যে কিন্তু অসম্ভব। যখন আমি এই কথাটা বলেছিলাম তখন অনেকেই আমাকে গালমন্দ করেছেন যে আপনি কি সব বলছেন, S I R হবেই হবেই হবেই। দেখুন, S I R মানে না হওয়ার পেছনে আমি তিনটে কারণ বলেছিলাম যে পশ্চিমবাংলাতে কোনো প্রশাসনিক কাজ গত বেশ কিছু বছর কিন্তু সুষ্ঠুভাবে হয় না। রাজনীতির আকচাআকচি, প্রশাসনিক অপদার্থতা, পারফরমেন্সের ঘাটতি, লোকবলের অভাব, রাজনৈতিক ইচ্ছার অভাব, এই সমস্ত কারণে কিন্তু কোনো প্রশাসনিক কাজ, সেটা পরীক্ষা সংক্রান্ত হতে পারে, সেটা এসএসসির পরীক্ষা সংক্রান্ত হতে পারে, সেটা কৃষি দপ্তরের কোনো কাজ হতে পারে, কোনো পুর দপ্তরের কাজ হতে পারে, কোনো কাজই কিন্তু পশ্চিমবাংলাতে সুষ্ঠুভাবে প্রশাসনিকভাবে সম্পূর্ণ হয় না। ফলে সেই অভিজ্ঞতা থেকে আমি বলেছিলাম যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ ভোটার তালিকার বিশেষ সংশোধনী এটা কার্যত সম্ভব নয়, কারণ পশ্চিমবাংলার প্রশাসনটাই নেই। এটা একটা দিক। দ্বিতীয় কারণ হলো যে পশ্চিমবাংলাতে রাজনীতি হলো এখানে প্রধান, মানে যে কোনো কাজ করলে রাজনীতি দিয়ে সেটাকে আটকাও, বাধা দাও এবং রাজনীতির তরজা করো। এখানে যে যখন শাসন ক্ষমতায় থাকে সেটা বামেরা হতে পারে, এমনকি কংগ্রেস যখন ক্ষমতায় ছিল তো কংগ্রেস নিজের সাথে লড়াই করেছে, নেহেরুর সাথে বিধান রায়ের লড়াই হয়েছে, তবে অনেক সুস্থ লড়াই, সে লড়াই উন্নয়নের জন্য লড়াই। বামেরা চৌত্রিশ বছর প্রতি বছর বন্ড ডাকত কেন্দ্রের বিরুদ্ধে। এখন তৃণমূল কংগ্রেস কার্যত কেন্দ্র বিরোধী অবস্থান নিচ্ছে রাজনৈতিক সুবিধের জন্য। প্রতিটি প্রশাসনিক উদ্যোগকে বিরোধিতা যেমন করছে, তেমনি রাজনীতির দিক থেকে সেটাকে হিন্দু মুসলমানের রাজনীতি এই ভাবনাটাকে তারা জড়াচ্ছেন। আর এই ভাবনার অন্যতম ধারক বাহক বিজেপি অবশ্যই। ফলে বিজেপি এসআইআরটাকে সামনে রেখে প্রথম থেকেই রোহিঙ্গাদের বাদ দেওয়া হবে, প্রথম থেকেই বলে যাচ্ছিল রোহিঙ্গারা বাদ যাবে, বাইরের থেকে মুসলিমরা বাদ যাবে, বাংলাদেশি মুসলমানরা বাদ যাবে, এইভাবে একটা বারবার বলে বলে যে ন্যারেটিভটা তৈরি করছিল, তাতেই হিন্দু মুসলমানের রাজনীতি এসে যাচ্ছিল। ফলে একদিকে তৃণমূল কংগ্রেসের হিন্দু মুসলমানের রাজনীতি, আরেকদিকে বিজেপির হিন্দু মুসলমানের রাজনীতি, যে যার রাজনীতির ফয়দার জন্য কিন্তু পশ্চিমবাংলা কিন্তু একটা বিশুদ্ধ ভোটার তালিকা পাবে না। এইবার যেটা ভেরি ইন্টারেস্টিং গতকাল ঘটলো, সেটা যেই মুহূর্তে নির্বাচন কমিশন এসআইআর, এর আগেও দু হাজার দুই সালে যখন এসআইআর হয়েছে আঠাশ লক্ষ লোকের নাম পশ্চিমবাংলায় বাদ গেছে, তখন কিন্তু শোরগোল হয়নি। কিন্তু এখন যেহেতু হিন্দু মুসলমানের রাজনীতি এসে গেছে, ফলে এখন শোরগোল হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো মূল্যে ধরে রাখতে চাইছেন যাতে কোনো নাম ভোটার তালিকা থেকে না বাদ যায়, কারণ ভোটার তালিকাতে মৃত ভোটার বলুন, বাংলাদেশি ভোটার বলুন, অবৈধ ভোটার বলুন, দুবার তিনবার নাম যাদেরই থাকে, মানে অর্থাৎ অবৈধ ভোটার সামগ্রিকভাবে শাসক দলের কাজ করে। এটা বাম আমলেও দেখেছি, এটা এই তৃণমূলের আমলেও। কারণ বিকেলবেলা পাঁচটার সময় এরাই ভুতুরে ভোটার এই ভোটগুলো দিয়ে দেয় শাসক দলের লোকজন। শাসক দল অনেক অ্যাডভান্টেজ থাকে, পুলিশ প্রশাসনকে সে ব্যবহার করতে পারে। কিন্তু এখানে যেটা গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় অসাধারণ একটা স্ট্রোক দিয়েছেন, সেটা হলো যে লোকটাকে সামনে রেখে নির্বাচন কমিশন ভোট সংশোধন মানে ভোটার তালিকা সংশোধন করতে যাচ্ছে, সে হলো রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক, সেই মনোজ আগরওয়াল, তাকেই কিন্তু একেবারে গোড়াতে মেরে দিতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়। মনোজ আগরওয়াল, দেখুন পশ্চিমবাংলায় পনেরো বছরের শাসন ব্যবস্থা দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে, ফলে খুব কম অফিসারই দুর্নীতির বাইরে আছে, খুব খুব কম রাজনীতিবিদই দুর্নীতির বাইরে আছে। প্রত্যেকেরই ফাইলপত্র যে কোনো সময় বের করে তাকে কোণঠাসা করা যায়। মনোজ আগরওয়ালকে যে জায়গাটা গোড়ায় মারতে চাইছে, যে ভাই তুমি কত দুর্নীতি করেছো, তুমি দুর্নীতি করেছো, তোমার ফাইল বের করবো, ফলে চুপচাপ থাকবে, কোনো বাড়াবাড়ি করবে না, কোনো না ভোটার তালিকায় নাম বাদ দিবে না। একেবারে মানে সত্তরের দশকে বলা যায় যে গ্যাংস্টারের ছবিগুলোতে যেরকম করে ইয়ে দেওয়া হতো, মানে হুমকি দেওয়া হতো, সেরকম একটা হুমকি কিন্তু দেওয়া হয়েছে। এবং মনোজ আগরওয়াল রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক হিসাবে সেই হুমকি কতটুকু মানতে পারবেন সেই প্রশ্নটা থাকছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো যে এই যে ব্ল্যাকমেলের রাজনীতি, সুজন চক্রবর্তী তোমার ফাইল বের করে দিব, তুমি চুপ করে থাকো, আমাকে ঘাটাবেন না, পুরনো সব ফাইল বের করে দিব। যখন অর্জুন সিং বিজেপিতে আসছে তখন অর্জুন সিং তোমার কত ফাইল বের করে দিব বলে মামলা করে দিচ্ছে। মানস ভুইয়াকে ব্ল্যাকমেল করে তৃণমূল কংগ্রেস জয়েন করালো, একেবারে মানে মার্ডারের আসামি হিসাবে এক সময় দেখানো হলো, অভিযুক্ত করে তার বিরুদ্ধে চার্জশিট পর্যন্ত এসে গেল, তারপরে তাকে আবার এই ব্ল্যাকমেলের রাজনীতি। এখন এই ব্ল্যাকমেলের রাজনীতির কিন্তু সুফল আছে। একের পর এক বাম নেতা কিন্তু ব্ল্যাকমেলের রাজনীতির ফলে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে, একের পর এক বাম নেতা বা বিজেপি নেতারা কিন্তু মুখ বন্ধ করেছে। ফলে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বললেন যে মনোজ আগরওয়াল তোমার পুরনো ফাইল বের করা হবে, তুমি আধিকারিক হিসেবে কত দুর্নীতিগ্রস্ত ছিল সব কিছু খুলে দেখানো হবে, তোমাকে কিন্তু আমরা ছাড়বো না, ফলে চুপ করে থাকো, তুমি কিন্তু S I R নিয়ে একটি কথা বলবে না। ফলে একদম গোড়াতে মেরে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এখন প্রশ্নটা হচ্ছে, দেখুন নীতি নৈতিকতার জায়গা থেকে আমরা বলবো যে এই মনোজ মনোজ আগরওয়ালকে কে নিয়োগ করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সুপারিশক্রমেই নির্বাচন কমিশন। নিয়মটা হলো যে নির্বাচন কমিশন এর মুখ্য নির্বাচন আধিকারিক তাকেই নিয়োগ করে, রাজ্য সরকারের একটা প্যানেল পাঠায়, তিনজনের প্যানেল পাঠায়, তার থেকে একজন আধিকারিককে মুখ্য মুখ্য নির্বাচন।
শাড়ির সম্ভার অমৃত শাড়ি মহল, চাকদহ টাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে।
অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা, আজই আসুন আর এম যোগ অ্যান্ড আয়ুর হেলথ কেয়ার। সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন। শারদ শুভেচ্ছায় কাকলি জুয়েলার্স, চাকদহ থানার মোড়, হলমার্ক গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজই আসুন কাকলি জুয়েলার্স। সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Ghosh medical, Paleshwari supermarket, Palpara.